ওম শান্তি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা ধরে নিচ্ছি যে আজকে আমাদের ইন্টারভিউর অংশ হচ্ছে বর্ণ। আমাকে বর্ণ পড়াতে হবে। তা কেমন প্রশ্ন হবে এবং কিভাবে তার উত্তর দিতে হবে সেই বিষয়ে আমরা একটুখানি সবাই চেষ্টা করছি। দেখা যাক। তাহলে প্রথমে ইন্টারভিউ যারা নিচ্ছেন তারা জিজ্ঞেস করছেন বর্ণ বলতে আমরা কি বুঝি। তাহলে আমরা বলবো যে ধ্বনির সাংকেতিক চিহ্নকে বর্ণ বলে। তাহলে উল্টো করে এইবার আসতে হবে যে ধ্বনি কাকে বলে। শব্দের ক্ষুদ্রতম অংশকে ধ্বনি বলে। এইটুকু মিটে গেল। এইবার পরের অংশে আমরা যখনই যাব তখনই আর একটি প্রশ্ন কিন্তু সাথে সাথে আসবে যে বর্ণ কয় প্রকার? বর্ণ দুই প্রকার, একটাকে বলা হচ্ছে স্বরবর্ণ আর একটা ব্যঞ্জন বর্ণ। সংস্কৃতে কি বলে? সংস্কৃতে বলা হয় অচ স্বরবর্ণকে, আর ব্যঞ্জন বর্ণকে বলা হয় হচ্ছে হল। এবং স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ মিলে যে অংশটা তৈরি হয় তাকে বলা হয় হল, মানে বর্ণমালা। অজ বলা হবে তখন বলবে অচ বলতে কি বোঝো? তা আমি উন রিলিক এ ওন ওই ঔচ, এই যে যে চারটে সূত্র মিলে আমাদের অচ হলো, সেই অচটাই হচ্ছে স্বরবর্ণ। আর হল বলতে আমরা কি বুঝি? যে হজবরট লন, এইখান থেকে হজবরট থেকে শুরু করে একেবারে হল পর্যন্ত যে সূত্রগুলি রয়েছে, অর্থাৎ প্রথম চারটি বাদ দিয়ে বাকি যে 10টা সূত্র, সেই 10টা সূত্র বলবো না, প্রত্যাহার, সেই প্রত্যাহারকে নিয়ে হয়েছে হল। এবার সঙ্গে সঙ্গে বলতে পারে হল কয়টি, বলবে হল বর্ণ হচ্ছে 35টি। যদি বলে অজ বর্ণ কয়টি, 14টি। সেখানে অবশ্যই বলতে হবে যে লি এবং রি, এই যে দ্বিত্ব রি এবং দ্বিত্ব লি, এর ব্যবহার একেবারেই কম পাওয়া যায়, যা বৈদিকে পাওয়া যায় কিন্তু সংস্কৃতে খুবই কম, বা লৌকিক সংস্কৃতে খুবই কম, এ কথাটা বলে নেওয়া যেতে পারে। এবার এর সঙ্গে সঙ্গে কিন্তু প্রশ্ন হতে পারে যে পাণিনিয়ম বলতে কি বোঝায়? তাহলে যে গ্রন্থ থেকে, অর্থাৎ পাণিনিয়ম হচ্ছে ব্যাকরণ গ্রন্থ, অর্থাৎ এই গ্রন্থ থেকে আমরা এর ভাষা এবং যে ব্যাকরণের যে খুঁটিনাটি বিষয় সমস্তটাই আমরা পরিমার্জিত রূপে পাই বা শিখতে পারি, সেই জন্য এটা হচ্ছে পাণিনি গ্রন্থ। বা পাণিনিয়ম হচ্ছে এর আলোচ্য বিষয়ই হচ্ছে ব্যাকরণ। আর সংস্কৃত কথাটা কিন্তু আমরা পেয়েছি এই পাণিনিয়মের ব্যাকরণ যখন লেখা হয়েছে, অর্থাৎ খ্রিস্টপূর্ব চতুর্থ শতক, এটা বলতে পারে যে কোন সময়, সেক্ষেত্রে খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে পাণিনিয়ম রচিত হয়েছে বলে ওয়েবার এবং ম্যাক্সমূলার মনে করে থাকেন। সেটা যদি জিজ্ঞেস করে বলেও দেওয়া যেতে পারে।
এইখান থেকেই কিন্তু সংস্কৃতের যে পরিমার্জিত রূপ বা মার্জিত রূপ পাওয়া যায় বলেই কিন্তু সংস্কৃত নাম হয়েছে। এটা একটা অংশ গেল। এইবার জিজ্ঞেস করতে পারে যে পাণিনিয়মের ব্যাসবাক্য কি হতে পারে, সেক্ষেত্রে তোমরা বলবে যে পাণিনি না প্রোক্তম পাণিনিয়ম। সঙ্গে সঙ্গে প্রশ্ন হতে পারে যে পাণিনি না এটা কোন পদ হয়েছে, কোন বিভক্তি হয়েছে। তোমরা বলবে পাণিনি শব্দটি মুনি শব্দের মতন এবং এটি তৃতীয়ার এক বচনে যে সুবিভক্তির টা আছে সেই টা যোগ হয়ে এখানে পাণিনি না হয়েছে, যেমন মুনি না হয়েছিল ঠিক তেমনিভাবে এটা। আবার প্রশ্ন করতে পারে এটা কোন লিঙ্গ শব্দ, পুংলিঙ্গ শব্দ, এটা হস্যিকারান্ত পুংলিঙ্গ শব্দ, আরও ক্লারিফাই করা যায়। প্রোক্তম কথাটি কি করে এসছে, সেক্ষেত্রে অবশ্যই তোমরা বলবে যে প্রোক্তম এসছে প্রপূর্বক বাস ধাতু ত প্রত্যয় ক্লিবলিঙ্গের এক বচন প্রোক্তম এসছে। ত প্রত্যয় যদি সঙ্গে সঙ্গে বলে যে ত প্রত্যয় কখন ব্যবহৃত হয়, তাহলে আমরা অবশ্যই বলবো ত প্রত্যয় ব্যবহৃত হয় হচ্ছে অতীতকালে লংয়ের যে বিকল্প, সেই বিকল্প হিসাবে অতীতকালে কর্মবাচ্য এবং ভাববাচ্য। কর্মবাচ্য বলতে কি বুঝি, যেখানে কর্মপ্রধান তাকে কর্মবাচ্য বলে, ভাববাচ্য বলতে যেখানে ভাবের প্রধান হয়, ভাবই প্রধান, সেখানে ভাববাচ্য বলা হয়। কর্মবাচ্যে কর্তা তৃতীয়া বিভক্তি হয় আর হচ্ছে কর্ম প্রথমা বিভক্তি হয়। এই কর্ম অনুসারেই কিন্তু ক্রিয়াপদটি গঠিত হয়। যদি বলে একটি উদাহরণ দাও, সেক্ষেত্রে উদাহরণ দেওয়া যেতে পারে। যেমন রামঃ গৃহং গতবান, এটা কর্তৃবাচ্য ত প্রত্যয়। সেক্ষেত্রে কিন্তু এই ত প্রত্যয় হ্যাঁ, আমরা যেখানে ছিলাম সেই জায়গা থেকে বলি যে তাহলে প্রোক্তমের ত প্রত্যয় এলো, তাহলে এখানে পাণিনি না প্রোক্তম, পাণিনিয়ম। তাহলে ত প্রত্যয়কে কি কোন প্রত্যয় বলা হয়, সেক্ষেত্রে আমরা অবশ্যই বলবো যে ত প্রত্যয় হচ্ছে অতীতকালে ব্যবহৃত হয় কর্মবাচ্যে এবং ভাববাচ্যে। আর তবতু প্রত্যয় ব্যবহার হয় কর্তৃবাচ্যে। এর নাম কি যদি জিজ্ঞেস করে তাহলে আমরা বলবো ত এবং তবতু প্রত্যয়কে নিষ্ঠা প্রত্যয় বলা হয়ে থাকে। তবতু প্রত্যয় কর্তা কর্তৃবাচ্য, এটা কর্তা প্রধান হয়ে থাকে। এবং যদি সঙ্গে সঙ্গে বলে যে উদাহরণ দিন, তাহলে বলবো রাম গৃহং বা বিদ্যালয়ং গতবান। গতবান এখানটায় কিভাবে গঠিত হয়েছে তাহলে বলতে হবে গম প্লাস তবতু প্রত্যয়, তবতুর তবৎ থাকে, তার প্রথমার এক বচনে গতবৎ, এই শব্দের প্রথমার এক বচনে গতবান হয়েছে, পুংলিঙ্গ বলে গতবান হয়েছে। যদি স্ত্রীলিঙ্গ হতো তাহলে আমরা নদী শব্দের মতন নিপ্রত্যয় যোগ করে নদী শব্দ করতাম, গতবতী হতো। আর ক্লিবলিঙ্গে ফল শব্দের মতন হবে। তো সুতরাং তবতু প্রত্যয় থেকে এইবার কর্মবাচ্যে যদি আসি তাহলে সেক্ষেত্রে আমরা বলবো যে হচ্ছে এখানে রামেন গৃহং বা বিদ্যালয়ং গতঃ। এই গতঃ কি করে এলো? সঙ্গে সঙ্গে বলতে হবে গম প্লাস ত প্রত্যয়ে গত এসছে। এখানটায় পুংলিঙ্গে নরশব্দের মতো নয়, স্ত্রীলিঙ্গে আকার যোগ করে লতা শব্দের মতো নয়, আর ক্লিবলিঙ্গে ফল শব্দের মতন রূপ হয়। দেখো আমরা ছিলাম কিন্তু বর্ণে, কিন্তু যেহেতু পাণিনিয়ম গ্রন্থের কথা এলো, অচ এলো এবং অল এলো, হল এলো, হ্যাঁ, সুতরাং অচ বলতে আমরা স্বরবর্ণকে প্রথম চারটি সূত্র আর পরের যে 10টি সূত্র প্রত্যাহার, আর সেই 10টি প্রত্যাহার মিলে হয়েছে হচ্ছে হল, এবং হচ্ছে অচ আর হল মিলে হয়ে গেল অল। অল মানে A to Z বা ALL, all মানে সবটা, অর্থাৎ বর্ণমালা, সেটাও আমরা কিন্তু এই পাণিনিয়ম থেকেই আসলো। তো পাণিনি থেকে আরো অনেক প্রশ্ন করা যেতে পারে, যেমন পাণিনির অন্যান্য আর কি নাম আছে, সেক্ষেত্রে আমরা একটা সুন্দর বাক্য আছে, সেই বাক্যটা আমরা যদি একটু মনে রাখতে পারি, পাণিনি আহ্নিক, পাণিনি আহিক দাক্ষী পুত্র সালঙ্কি সালাতুরীয় পানিন পাণিনি। অর্থাৎ এখানটায় আহিক যে হয়েছে, এই যে অহিলাগমালা শিবের উপাসক, সেই জন্য তাকে আহিক বলা হয়েছে। আর দাক্ষীপুত্র তার মাতা দাক্ষী ছিলেন, সেই জন্যে তাকে দাক্ষীপুত্র বলা হয়। আর পিতা ছিলেন হচ্ছে পনিন, তার থেকে পানিন কথাটা এসছে, অর্থাৎ পিতা। আর সালাতুরীয় তার গ্রামের নাম ছিল হচ্ছে সালাতুর গ্রাম। আর যদি বলা হয় যে এটি কোথায় অবস্থিত, বর্তমানে এটি পাকিস্তানে, এটা কেউ লাহোর বলেন, কেউ বলেন রাওয়ালপিন্ডি। যাই হোক, এতগুলো প্রশ্ন হতে পারে। তারপরে আমরা যখনই বলছি মাহেশ্বর সূত্র, তাহলে মাহেশ্বর সূত্রের আর এক নাম কি কি হতে পারে? দেখো সেক্ষেত্রেও কিন্তু আমরা বলবো মাহেশ্বর সূত্রের অনেক নাম আমরা রয়েছে, যেমন হচ্ছে অনাদি সূত্র, প্রত্যাহার সূত্র, সংজ্ঞা সূত্র, এরকম কিন্তু আরো নাম। অনাদি সূত্র কেন নাম হয়েছে? দেখো আইউন এর প্রথম যেহেতু মাহেশ্বর সূত্রটি রয়েছে অন প্রত্যাহার, বারবার আমার ওইটা সূত্র হয়ে যাচ্ছে অন প্রত্যাহার, সেক্ষেত্রে এর জন্য আর এক নাম হচ্ছে অনাদি সূত্র। এবার যদি বলে যে প্রত্যাহার কি, প্রত্যাহার আর কিছুই না, যেমন আমরা কোডিং করি না, এটার থেকে এটা একটা শর্টকাট নিয়ম, সেটা হচ্ছে প্রত্যাহার। এটাকে ইংরেজিতে বলা হয় ক্রিপ্টোগ্রাফি। ক্রিপ্টোগ্রাফি কিন্তু মিশরের সময়ও প্রচলিত ছিল, হ্যাঁ, শর্ট ফর্ম দিয়ে দিয়ে করা হতো। এখন যেমন আমরা মোবাইলে গুড নাইট বা গুড মর্নিং জানাই, জিডি দিয়ে গুড বোঝায় আর নাইট NT বা N8 দিয়ে বোঝায় গুড নাইট। এই কোডিংগুলোর নামই হচ্ছে প্রত্যাহার। তো সেই সময় এটা ছিল। কয়টি প্রত্যাহার আছে জিজ্ঞেস করতে পারে, 44টি প্রত্যাহার। কয়টি হচ্ছে তোমার সূত্র আছে, সেক্ষেত্রে তোমরা বলবে 3900 হচ্ছে 67টি, যদি ভুল না বলে থাকি এরকমই একটা হবে, তোমরা একটু দেখে নিতে পারো এক্ষেত্রে। হ্যাঁ, 3967টি আছে, বিতর্ক থাকতে পারে, কম বেশি থাকতে পারে, এটা তোমরা একটু দেখে নিও। এই যে প্রত্যাহার, যদি বলে আর একটি প্রত্যাহার নাম হলো ওয়াচ বললাম, অল বললাম, হল বললাম, তাহলে আমরা ওয়াক বলবো, ইক বলবো, হ্যাঁ, তারপরে উক বলবো, যশ বলবো, হ্যাঁ, এরকম করে আমরা বলে দিতে পারি। এবং সমস্তটার ভিত্তি কিন্তু এই পাণিনিয়ম অর্থাৎ মাহেশ্বর সূত্রটা আমরা যদি জানি তাহলে কিন্তু আমরা পারবো। মাহেশ্বর সূত্র নাম কেন হয়েছে সেটাও তোমাদের জিজ্ঞেস করতে পারে। সেক্ষেত্রে বলবে যে ওই ডমরু আর শব্দ তিনি শুনেছিলেন, ওই ডমরু থেকে যে বাজনা বেরিয়েছিল তাতে করে তিনি এই সূত্রগুলো বের করেছিলেন বলে বলা হয়। তাহলে এই গেল। আমরা ছিলাম কিন্তু দেখো আমি কিন্তু পড়াচ্ছি বর্ণ, একজন সত্যিকারের যিনি ইন্টারভিউটা নেবেন তার কাজই হচ্ছে আমার বাচ্চাটাকে একটু হাঁটানো, অর্থাৎ সে টলমলো পায়ে হাঁটছে, তাকে সোজা করে হাঁটা শেখানো বা সেই রাস্তাটা দেখানো। এইবার এই রাস্তাটাই যদি তুমি ঠিকঠাক করে চলতে পারো বলে তার মনে হয়, তিনি স্যাটিসফাইড হবেন। আর প্রশ্ন কিন্তু শুরু যা দেওয়া হবে, তুমি পড়াতে চাইছো বর্ণ, কিন্তু পরপর তোমার এই যে ব্যাপারগুলো চলে আসলো, এইবার বেসিক জিনিসে চলে আসবে। অচ কয় প্রকার, তুমি বলবে দুই প্রকার, একটা দীর্ঘস্বর, একটা হচ্ছে হ্রস্বস্বর। হ্রস্বস্বর কয়টি বলবে, হ্রস্বস্বর পাঁচটি। হ্যাঁ, দীর্ঘস্বর কয়টি, দীর্ঘস্বর অবশ্যই 14টা থেকে 5টা বাদ দিলে যে 9টি হয় সেই 9টি পরিষ্কার বলবে। এবার হল বলতে হলকে কয় ভাগে ভাগ করা যায়, বলবে 4 ভাগে ভাগ করা যায়। হ্যাঁ, স্পর্শ বর্ণ ক থেকে ম পর্যন্ত এই 25টি বর্ণকে বলা হয় স্পর্শ বর্ণ, এবং প্রতিটি 5টা বর্ণে একটি করে যে বর্গীয় বা বর্গীয় বর্ণ হয়েছে সেটাও বলবে। এর নাম কি, তুমি বলবে যে কুচু টুতু পু, অর্থাৎ ক চ ট ত প বাংলাতে যেটা বলা হয়। হ্যাঁ, কু অর্থাৎ ক থেকে উ পর্যন্ত যে 5টি বর্ণ তাকে বলা হয় কু। এরকম চু বলতেও তাই, চ থেকে ইও পর্যন্ত যে 5টি বর্ণ, এরকম 5টি বর্ণ নিয়ে এই 5 5 25, এই 25টি বর্ণকে স্পর্শ বর্ণ বলা হয়। জানি আমরা এই জিহ্বার কোনো না কোনো অংশ দন্ত তালু মূর্ধতে স্পর্শ করে, তাই স্পর্শ বর্ণ বলা হয়। তারপরে অন্তস্থ বর্ণ, উষ্ণ বর্ণের এবং স্পর্শ বর্ণের মাঝখানে যে বর্ণগুলো রয়েছে জবরলা, সেই বর্ণকে বলা হচ্ছে অন্তস্থ বর্ণ। অর্থাৎ অন্তস্থ অর্থাৎ ভিতর, ভিতরে রয়েছে বলে তাই উষ্ম বর্ণ, তালবস্য, মূর্ধন্যস্ব, দন্তস্ব এবং হ, এই চারটি বর্ণকে উষ্ম বর্ণ বলে। উষ্ম অর্থাৎ এখানে একটা শ্বাসের বিষয় থাকে, সেই জন্য বলা হয়। আর অযোগবহ বর্ণ অর্থাৎ অনুস্বার বিসর্গ, এটা অন্য বর্ণের সাহায্য ছাড়া উচ্চারিত হয় না, তাই জন্য একে বলা হয় অযোগবাহ বর্ণ। তাহলে মোটামুটি হচ্ছে যদি বর্ণ পড়াতে হয় তাহলে এরকমভাবে আমরা বলতে পারি, একটা শর্টকাট নিয়ম। এইবার আমরা যখন বোর্ড ওয়ার্ক করব তখন কিন্তু এই কথাগুলোর সাথে সাথেই আমরা খুব সংক্ষেপে বলে যাব এবং বাচ্চাদের বলবো এই অচ কি হল কি তোমরা একটু বড় হয়ে জানবে। এখন শুধু জানো অচ মানে স্বরবর্ণ। হ্যাঁ, এই মাহেশ্বর সূত্র কিন্তু তোমরা বড় হয়ে জানতে পারবে বা আমরা জানবো। এখন এই বিষয়ে আমরা অত ডিটেলিংয়ে যাব না, এগুলো কিন্তু বলতে হবে। কিন্তু ইন্টারভিউতে যখন তোমাকে বলছে তখন কিন্তু তুমি এই সঠিক উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবে। যখন বোর্ড ওয়ার্ক করছি তখন এইগুলোকে কিন্তু অ্যাভয়েড করে যেতে হবে। তাহলে আমরা মূল জায়গায় থাকবো, বর্ণ, বর্ণ কাকে বলে, হ্যাঁ, তারপরে বর্ণকে কয় ভাগে ভাগ করা যায়, স্বরবর্ণের ভাগ কি, ব্যঞ্জন বর্ণ কাকে বলে, ব্যঞ্জন বর্ণের ভাগ কি। আর ইন্টারভিউ বোর্ডে যে বিষয়টি থাকলো সেটি হচ্ছে এই পাণিনি সংক্রান্ত যত আলোচনা, পাণিনিয়ম সংক্রান্ত যত আলোচনা, সাথে যোগ হয়েছে ত প্রত্যয়, তবতু প্রত্যয়, ত এবং তবতু প্রত্যয় কেন হয়, কিভাবে হয়, কর্মবাচ্য কি, ভাববাচ্যের উদাহরণ আমি বলিনি, ভাববাচ্যে অবশ্যই সবসময় ক্লীবলিঙ্গ হয়, হ্যাঁ, ভাব প্রধান হয়। হ্যাঁ, পাণিনি না কৃতম বা প্রোক্তম এরকমই যখন হয়েছে তখন এটা ভাবেই হয়েছে, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তাহলে ভাবে হলে সবসময় ফল শব্দের মতন হয়। এখানে আর কোনো পুরুষ বা কর্তা অনুসারে যেমন আগে ত ত প্রত্যয় হয়ে নরশব্দের মতন, লতা শব্দের মতন হয়েছিল, এখানে এই সমস্ত ব্যাপার নেই। এইগুলো কিন্তু ইন্টারভিউ যখন নেবে প্রশ্নগুলো আসতে পারে এবং সেগুলো কিন্তু তখন বলতে হবে। কেমন? কোনো তোমাদের সংশয় থাকলে আমাকে জানাবে। আমি অনেকটাই বলার চেষ্টা করলাম, কিছু বাদও গেছে যে প্রতিটি অক্ষর লেখার জন্যে একটা কিন্তু ক্রমপর্যায় আছে। অর্থাৎ আমি একটা অক্ষর অ লিখব, তো অ কোথার থেকে আমি শুরু করব এবং পরপর ধাপ ধাপ অনুযায়ী কি করে লিখব সেটা কিন্তু দেখাতে হবে যখন আমি বোর্ড ওয়ার্ক করব। এর আর ইন্টারভিউর সময় বলতে হবে যে এর একটি লেখার একটি ক্রমপর্যায় থাকে যদি জিজ্ঞেস করে। আর এখানে অবশ্যই মাত্রা শেষে হয় লেখার পরে। আর সংস্কৃতে কিন্তু অর্ধমাত্রা এবং পূর্ণ মাত্রা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে লিখতে হয়। এটাও কিন্তু যদি থাকে তখন বলে দিতে হবে। আর একটি বিষয় বলবো যে এই বর্ণ কিন্তু তিন রকমের দেখতে হয়। তিন রকমের কিরকম দেখতে হয়, অর্থাৎ একটি বর্ণ আছে যার শেষে দাড়ি পড়ে, তাহলে আমরা সেই অক্ষরগুলো বলবো, যেমন খ, গ, ঘ, চ, বর্গীয় জ, এই বর্ণ প, এগুলো আমরা দেখবো যে শেষে দাড়ি পড়ছে, তাই জন্য এটা শেষ দাড়ি অক্ষর আমরা বলবো। ঠিক তেমনি করে মাঝখানে দাড়ি পড়ছে এরকম তিনটি বর্ণ আছে, ক, তারপরে ঝ, ঝ অবশ্য দুই রকম দেখতে হয়, সেটা বলবে অবশ্যই, হ্যাঁ। আর একটা হচ্ছে ফ, এই তিনটি বর্ণকে বলা হয় মাঝদাড়ি অক্ষর। আর মাঝদাড়ি কেন? মাঝখানে অক্ষর পড়ে আর ডান সাইডে একটা আকশি চিহ্ন থাকে। হ্যাঁ, আকশি বা খানিকটা হুক, মানে হুকের মতন থাকেই বলে একে আকশি বলে। খাস বাংলায় একে কোটা বলতে পারো। এই কোটা দিয়ে আমরা যেমন গাছের আম ফল ইত্যাদি পাড়ি, সেটাকে বলা হয়, যার যেখানে এখানে ভিন্ন ভিন্ন নাম আছে সেটা অনুসারে বলতে হবে। কোটা দেখতে কেমন হয়? এইরকম হয় খানিকটা। দেখো কয়ের অংশটা এরকমভাবে হয়ে যায়, এই এরকম হয়। তো সুতরাং তোমরা সেটা বলতে পারবে। আর একটা হয় হচ্ছে বৃন্ত। বৃন্ত মানে হচ্ছে বোটা। বৃন্ত মানে বোটা, অর্থাৎ দেখলে মনে হয় একটা ডালের নিচে ঝুলছে। যেমন হ্রস্ব ই, দীর্ঘ ই, দেখো মনে হচ্ছে ডালের নিচে ঝুলছে। হ, এগুলো মনে হচ্ছে ডালের নিচে ঝুলছে। ড, তারপরে ঢ, ট, তারপরে ঠ, তারপরে উ, এগুলো সব কিন্তু ঝুলছে এরকম মনে হয়। ঝোলা অক্ষরও বলতে পারো, যেমনভাবে ঝোলা অক্ষর, বৃন্ত অক্ষর, এরকম যা খুশি বলা যেতে পারে। কেমন? ঠিক আছে।